ছাড়ো মা, আমাকে ছাড়ো।
লাগাও, আরো ভালো করে লাগাও। আমাকে কেউ বিয়ে লেগে দেখতে আসলে ওর উপর পাহাড় বেরিয়ে যায়।
এ তুই কি বলছিস বোন? আমি তো সাজিয়েই নি।
চুপ কর, আমার মুখের উপর কথা। এবার যদি তোর লেগে আমার মেয়ের বিয়ে ভেঙে যায় না, অগুন্ডে মুখ পড়ি দেবো। ব্যাগ থেকে পড়ি তো অমনি মাটাকে খেয়েছে, এখন আমাদের পিছনে লেগেছে।
খালামা খালামা, বাজার করা হয়ে গেছে, এই নেন বাকি টাকা।
এই যা, টনির সাথে কি ফলগুলো কাটগা। আচ্ছা দে মুখ ধুইছি, কপালে কষ্ট আছে। হ্যাঁ চ মা, তোকে সাজিয়ে দিই কি।
কাঁদেন না, আপনি এ বাড়ির বড় মেয়ে হওয়ার পরে আপনার উপরে যেভাবে অত্যাচার করে দেখে আমারই কষ্ট হয়। আজ যদি আপনার আব্বু বেঁচে থাকতো তাহলে কোনোদিন আপনাকে এইভাবে কষ্ট দিতে পারত না। আপনি যত তাড়াতাড়ি পারে ভালো একটা ছেলেকে বিয়ে করে এ বাড়ি থেকে চলে যান।
চুপ করো, তোমাকে কথা কান দিতে বলিনি।
এই সালমা, মানুষ চলে এসেছে, তাড়াতাড়ি ফলগুলো রেডি করলে আয়।
এই হ্যাঁ আসছি মা। দাঁড়ান দাঁড়ান, আমি তুলে দিছি।
সরি সরি সরি, চলছে নাকি?
না না ঠিক আছে।
আব্বা, আমি এই মেয়েটাকে বিয়ে করবো।
বিকল্প বলে বিদ্যে দেবো নাকি? একটা মেয়েকে দেখতে আর একটা মেয়ের দিকে নজর, আপনার তো চরিত্রই ভালো না। বেরোন বাড়ি থেকে। দিল্লিতে আমার মেয়ের বিটা ভেঙে।
বিশ্বাস করেন মা, আমার কোনো দোষ নাই, আমি শুধু চাবিটা তুলতে গেছিলাম।
চাবি তুলতে গেছিলি না? আর সেরকম ছেলে আছে?
ছেলে থাকবে না কেন? ওর থেকে কত ভালো ছেলে আছে। সমস্যা তো হচ্ছে আপনার সৎ মেয়ের লেগে। পাড়াতে অনেক লোকের বিয়ে ভেঙে দিছে, বলছে বড় মেয়েকে রেখে ছোট মেয়ের বিয়ে দিছে। তাকে না আপনি আগে বড় মেয়েটার বিয়ে দেন।
ওর বিয়ে দেবো কি করে? ও বিয়ে হয়ে শ্বশুর বাড়ি চলে গেলে বাড়ির কাজগুলো কে করবে?
আরে বুঝতে পারলেন না ভাবি, বাইরে বিয়ে দেওয়ার কথা বলছি নাকি? আপনাদের বাড়ি কাজের ছেলেটার সাথে বিড়া দিতেন না, এই গ্রামে থাকবে, আপনার বাড়িতে কাজ করবে, দুবেলা দুটো দুজনকে খেতে দেবেন, তাহলে হয়ে যাবে।
কথাটা তো তুমি খারাপ বলনি। এই টনি, ছাদের উপর থেকে নেমে আয়।
আসছি খালামা।
আজকে ওদের বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ বলেন খালামা।
ধানগুলো গোছানো হলো?
হ্যাঁ খালামা হয়ে গেছে, আর দু বস্তা মতন হবে।
ঠিক আছে, ও পরে করিস, যা পাঞ্জাবি পরে আয়গা।
কেন খালামা?
আমার মেয়ের সাথে তোর বিয়ে দেবো।
আপনার মেয়ের সাথে?
চুপ, আমার মেয়ের সাথে না, সৎ মেয়ের সাথে।
ঠিক আছে খালাম্মা, আমি রেডি হয়ে আসছি। এই লাও খাবারটা খেয়ে লাও। আমি জানি আমার সাথে বিয়ে হয়েছে বলে তুমি মন খারাপ করে কিচ্ছু খাওনি। আমি বুঝতে পেরেছি তোমার আমাকে একটুও পছন্দ না, কিন্তু আমি যদি বিয়েটা না করতাম তাহলে হয়তো আমার থেকে কোনো খারাপ ছেলের সঙ্গে তোমার বিয়ে দিয়ে দিত। আমি শুধু তোমার কথা ভেবেই এই বিয়েটা করেছি। খেয়ে শুয়ে পড়ো, ভয় পেও না। আমি কোনোদিনও স্বামীর অধিকার নিয়ে তোমার সামনে এসে দাঁড়াবো না, এইটুকু বিশ্বাস করতে পারো।
তোমাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো বাপ?
না না মা, কোনো অসুবিধা হয়নি। আর আস্তে আস্তে ভেঙে ফেলবা নাকি?
ঠিক আছে ভাই।
এই ভাই কাকে বলছি? সাহেব বলবি।
ঠিক আছে সাহেব।
হ্যাঁ, বিয়ের পরে প্রথম শ্বশুর বাড়ি আসলা, আর যতই কাজ থাক এক সপ্তাহ নিচে কিন্তু বাড়ি যেতে দেবো না বাপ।
না না মা, অতদিন থাকতে পারবো না, সামনে মঙ্গলবারে চলে যেতে হবে। একটা নতুন রাস্তায় টেন্ডার আছে, আমি না গেলে আবার পাশ হবে না।
তুমি জানো মা, তোমার জামাই সব থেকে বড় কন্ট্রাক্টর। তোমার জামাইয়ের ওখানে বিশাল সম্মান, কেউ স্যার ছাড়া কথাই বলে না। আর আমাদের অশিক্ষিতগুলো আছে, কাকে কি বলি সম্মান দেয় সেটাই জানেন।
ওষুধটা খেয়ে কম হলো?
হ্যাঁ একটু কম লাগছে।
এই লাও, আদাতে চা করে নিয়ে আসনু, খেয়ে লাও, দেখো মাথা ধরাটা কমে যাবে। তুমি একটু আরাম করো, আজকে আর ও বাড়িতে কাজে যেতে হবে না।
না না, ভাই এসছে, ভালো মন্দ খাবার করতে হবে, না গেলে হয়।
ও আমি ম্যানেজ করে নেবো, এ অসুস্থ শরীর আজ যেতে হবে না।
কেন আমার বদলে তুমি রান্না করবে নাকি?
কেন আমি রান্না করতে পারিনি নাকি?
যাও সাইকেলটা বের করো, অত অসুবিধা হবে না, ওষুধ খেয়েছি তো, একটু পরেই ঠিক হয়ে যাবে।
সালমা, এই সালমা।
হ্যাঁ বলেন মা।
এখনো উঠো ছাড়তেছি, থালার গুলা পড়ে আছে, চা ডিম শুদ্ধ করিসনি, জামাইকে খেতে দিতে হবে না।
হ্যাঁ মা, থালগুলো মেজে একা ধরেছি।
কটা বাজে এখন? 8টা বেজে যাচ্ছে। এখন তুমি থালারে মাজবা, জামাই খাবে কখন?
মা, ও শরীরটা একটু খারাপ তো, তাই আসতে একটু লেট হয়ে গেছে। আমি থালাটি মেজে দিচ্ছি।
ঠিক আছে, আধ ঘন্টার মধ্যে যেন জামাইয়ের ঘরে সকালকার নাস্তা পৌঁছে যায়।
ঠিক আছে মা, যাও সালমা, তুমি আঁকা ধরো গা, আমি থালাড়িগুলো মাজছি।
না না, তোমাকে মাজতে হবে না, আমি মাজছি।
চুপ করো তো, তোমাকে পানি কাছে যেতে হবে না, এমনিতে জ্বর এসে মরছে, আবার পানি লাগবে।
ওই ব্যাপারটা নিয়ে মা কিছু বলিছো?
না, এখনো বলা হয়নি।
বুঝতে পারছো না, আমাকে আবার কালকে বেরোতে হবে। অর্ডারটা ক্যান্সেল হয়ে গেলে প্রচুর টাকা লস হয়ে যাবে।
এই সালমা।
হ্যাঁ বল।
প্লেটগুলো লিজা।
মিষ্টিগুলা?
মিষ্টি তোর ভাই খায় না, ফেলি দেগা।
আরে আরে কি করছো? মিষ্টিটা খেলে না?
আমার মিষ্টি খেতে ভালো লাগে না।
মিষ্টি আবার কারো অফিস নাই নাকি? দা আমাকে দাও। হ্যাঁ, আমার মিষ্টি খেতে খুব ভালো লাগে।
মা বাড়ি গেন।
রাতের খাবার টেবিলে রেখে দিয়েছি।
হ্যাঁ মা, সব গুছিয়ে রেখে দিয়েছি।
এই দাঁড়া, তোর হাতে কি?
কিছু না মা।
আমার জামাই লেগিলে আসা মিষ্টি, জামাইকে খেতে না দি তুই চুরি করে নিয়ে যাচ্ছিস।